আর যদি আমার মধ্যে এই স্বভাব না থাকে তাহলে আল্লাহ পাক তো আমাকে নিজ গুণে হেফাজত করেছেন। তো আল্লাহর যারা পেয়ারা বান্দা তারা মানুষের জন্য কল্যাণকামী হয়। এজন্য মানুষকে কষ্ট দেওয়া এটা উত্তম আখলাকের পরিচয় না। গুনাহ থেকে বাঁচা এটা হচ্ছে সুস্থ অন্তরের নিদর্শন। উত্তম আখলাকের অধিকারী হওয়া এটা সুস্থ অন্তরের নিদর্শন, এটা সুস্থ অন্তরের নিদর্শন, উত্তম আখলাকের অধিকারী হওয়া। 4 নম্বর সিমটম হলো সুস্থ অন্তরের অধিকারী কারা? তাহলে যে গুনাহ করে, যে হারাম কাজে লিপ্ত, যে কুদৃষ্টির রোগে আক্রান্ত, যে মানুষের সাথে অন্যায় আচরণ করে, মানুষকে কষ্ট দেয়, আঘাত দিয়ে কথা বলে, আঘাতমূলক আচরণ করে, এই লোকটার অন্তর সুস্থ না অসুস্থ বলেন? সুস্থ না অসুস্থ? অসুস্থ। ট্রিটমেন্ট করতে হবে, অসুস্থ। 4 নম্বর সিমটম হলো সব ধরনের বাতিল বিশ্বাস থেকে অন্তর পুত পবিত্র। কারণ বিশ্বাসের সম্পর্ক হৃদয়ের সাথে। আল্লাযী ইয়াকুন কলবুহু খালিয়ান আনিল আকাইদিল বাতিলা, যত বিভ্রান্তি আছে, ভ্রান্ত আকীদা আছে, বিশ্বাস আছে, কুসংস্কার আছে, সব থেকে তার অন্তর পুত পবিত্র। এটা 4 নম্বর নিদর্শন। তাহলে যে ব্যক্তি বাতিল মতাদর্শে বিশ্বাসী, এই ব্যক্তির অন্তর সুস্থ নয়। যে সহি আকীদা বিশ্বাসকে লালন করতে হবে যদি অন্তরকে সুস্থ রাখতে চাই। 5 নম্বর, এটা হলো আল্লাহর ওলিদের শান যে তার অন্তরে আল্লাহ ছাড়া আর কেউ নাই। যদি অন্যের মহাব্বত থাকে গায়রুল্লাহর, এবং সে গায়রুল্লাহর কাছেই চায় সব কিছু। এবং এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবীর কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন যে আমাকে সংক্ষিপ্ত নসিহত করুন, আওজিজ। নবীজি বললেন, 1 নম্বর বললেন তাকে, সাল্লি সালাত মুআদ্দিইন, যখন নামাজ পড়বে মনে করবে এটা আমার জীবনের শেষ নামাজ। তো জীবনের শেষ নামাজ যদি মনে হয় কিভাবে নামাজটা আদায় করবে, কতটা সুন্দর হবে। প্রত্যেক ওয়াক্তের নামাজই যদি এই অনুভূতির সাথে পড়া হয়, এই বান্দার সব নামাজ সুন্দর হবে, জীবন্ত হবে নামাজ। নামাজকে জীবন্ত করা চাই, প্রাণবন্ত করা চাই নামাজকে। 2 নম্বর নবীজি তাকে বললেন, তিনটা নসিহত করলেন। 2 নম্বর নসিহত করলেন যে তুমি ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'দারু মিনহু গাদান, এমন কথা বলো না যে কথার কারণে আখিরাতে পাকড়াও হতে হয় আল্লাহর কাছে, এমন কথা জবান দিয়ে বের করো না। 3 নম্বর ওয়াজবিল ইয়াস ফি আইদিন নাস, মানুষের হাতে যেটা আছে তা থেকে সরে যাও, দৃষ্টিকর্তন করো, আল্লাহর রহমতের মুখাপেক্ষি হও, আল্লাহমুখী হয়ে যাও। প্রয়োজন তোমার আছে আল্লাহর কাছে যাও, মানুষের দ্বারস্থ হয়েও না, শুরুতেই মানুষের কাছে যেও না, আল্লাহমুখী হও।
তো যার অন্তর আল্লাহ ছাড়া কোনো কিছুই নাই, শুধু আল্লাহ, এমন অন্তর হচ্ছে সুস্থ অন্তর। এই পাঁচ নিদর্শন কলবে সালিমের নিদর্শন, সিমটম সুস্থ অন্তরের। তো এখন আমি এই পাঁচ নিদর্শনকে সামনে রেখে আমি আমাকে বলি, আপনাদেরকে বলি, আপনারা আপনাকে বিচার করবেন যে এই পাঁচ নিদর্শন আমার মধ্যে আছে কিনা। যদি না থাকে আমার অন্তরটা অসুস্থ। আমিও বলি আমার অন্তরটা অসুস্থ যদি আমার মধ্যে না থাকে, আর থাকলে সুস্থ। যদি অসুস্থ হয় তাহলে আমাদের ট্রিটমেন্টের প্রয়োজন। ট্রিটমেন্ট কীভাবে হবে? যারা আল্লাহওয়ালা, নেককার, মুত্তাকি, যাদের অন্তর সুস্থ, তাদের সাথে উঠা বসা করা, তাদের সান্নিধ্যে যাওয়া, তাদের সহবত গ্রহণ করা, এইভাবে তাদের সাথে চলতে ফিরতে আমার অন্তরের মধ্যে সুস্থতা চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ অন্তরের অধিকারী হয়ে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করুন। সুস্থ অন্তরের অধিকারী হয়ে আমাদেরকে আখিরাতের সফরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।